হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, বেলে মাছ ভুনা। বেলে মাছ ভুনা করার জন্য যেসব উপকরণ দরকার সেগুলো হলো বেলে মাছ, আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ বাটা, ধনেপাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর লাগবে তেল। এবার আমি একটি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার আমি এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেব সামান্য একটু পানি। আবারও আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেব বেলে মাছগুলো। বেলে মাছগুলো আমি কাঁচাই ছেড়ে দেব। এবার আমি এর ভিতর দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও আমি ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করব। দুই মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা উঠিয়ে নেব।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।